আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে আমার এই ভিডিও আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাধ্যমে জাহাজের মোটর সহ বিভিন্ন দেশের মোটর, বিভিন্ন ব্র্যান্ডের মোটর, বিভিন্ন ধরনের মেশিনারিজ পণ্য এবং কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিও নিয়ে এসেছি এটা হচ্ছে তেলের মেলে ৫.৫ ইঞ্চি হান্ডার, ঘন্টায় প্রোডাকশন 60-70 এরকম হবে, 60-70 কেজি ঘন্টায় প্রোডাকশন আর কি। ৫.৫ ইঞ্চি সেলের হান্ডার, এটা অনেক অনেক ভালো এই হান্ডারটা। এবং এটার যে প্রিমিয়ামটা রয়েছে, প্রিমিয়ামটা হচ্ছে কার্বন, কার্বন একবারে MS যেটা বা ম্যারি স্টিল যে কার্বনটা রয়েছে সেই কার্বন প্রিমিয়াম আর কি। একটু আমি আপনাকে দেখাবো, সাউন্ডটা দেখুন কীরকম সাউন্ড হচ্ছে, দেখছেন? একেবারে প্রিমিয়ামগুলো মনে হচ্ছে যে ইউজই হয়নি এই ধরনের, জাস্ট কিন্তু অথচ এটা অনলি এক মাসের মতো ইউজ আর কি এই হান্ডারটা। এই যে দেখুন, এটা হচ্ছে শেল। তো ৫.৫ ইঞ্চি শেলের এই হান্ডারটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। অনলি আমরা দিব যদি দূর থেকে কেউ যদি আসে তার জন্য ৮৫,০০০ টাকা, তাছাড়া আমরা ৮৮ বিক্রি করতেছি। ৮৫,০০০ টাকায় আপনারা পেয়ে যাবেন এই হান্ডারটা আর কি। প্রিমিয়াম দেখুন, আবার দেখাবো, 100-100 প্রিমিয়াম। এবং এই প্রিমিয়াম অনেক বড় প্রিমিয়াম আর কি। অন্যান্য যে হান্ডার রয়েছে তা সেগুলো ছোট প্রিমিয়াম থাকে, আর এগুলো কিন্তু অনেক বড় প্রিমিয়াম। তো এটা মোটামুটি সব দিক থেকেই ভালো আর কি। এবং ওপরে যে কেতলি রয়েছে দেখুন, আমি যে বলছি যে এক মাস অনলি ইউজ, কেতলি দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে কেতলি, এই যে দেখুন কেতলিগুলো আর কি। আচ্ছা, আপনারা ডিসকাউন্ট সহ আমি দিয়ে দেবো ৮৫,০০০ টাকা। আর এই হান্ডা চালানোর জন্য যেগুলো মোটর প্রয়োজন, জাহাজের হোক আপনার কিছু ইম্পোর্টের রয়েছে আপনার জাপানি যেগুলো, তাছাড়া যাদের থ্রি ফেজের লাইন নেই, যাদের থ্রি ফেজের লাইন নেই তারা কিন্তু এই যে একটা মোটর আমরা সিঙ্গেল ফেজ তৈরি করেছি, তো এটা দিয়ে আপনারা কিন্তু চালাইতে পারবেন। এটা কিন্তু আমরা আজকেই কমপ্লিট হয়েছে মোটরটা সিঙ্গেল ফেজ, তো এটার ভিডিও আপনারা পেয়ে যাবেন অবশ্যই। সিঙ্গেল ফেজ লাইন দিয়ে কিন্তু আপনারা সেই হান্ডাটা চালাইতে পারবেন। আরও আমরা সিঙ্গেল ফেজ মোটর করি, সেগুলো দিয়ে আপনারা কিন্তু হান্ডা চালাইতে পারবেন যাদের থ্রি ফেজ লাইন নেই। আর যাদের থ্রি ফেজ লাইন আছে তারা কিন্তু 15 ঘোড়া দিয়ে কিন্তু আপনার আমরা যে হান্ডাটা দেখাইছি এই হান্ডাটা আপনারা কিন্তু ইউজ করতে পারবেন, ঠিক আছে। আমাদের কাছে জাহাজের মোটর রয়েছে, কিছু ইম্পোর্টের মোটর রয়েছে, জেটো মোটর রয়েছে এবং বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন রাষ্ট্রের মোটর রয়েছে, যেগুলো অনেক ভালো হাই কোয়ালিটি। আপনার যেরকম মোটর চান ইনশাআল্লাহ সেই রকম মোটর দেওয়া যাবে। তবে মোটরগুলো অবশ্যই আমরা লোড গ্যারান্টি সহ করে দিয়ে দেবো। লোডের যদি যে কোনো ধরনের প্রবলেম হবে ইনশাআল্লাহ আমরা আপনাকে মোটর ডিরেক্টলি ডাইরেক্ট চেঞ্জ করে দেবো ইনশাআল্লাহ। এই যে দেখুন, আমাদের কাছে অনেক ধরনের মোটর রয়েছে স্টকে।
তো আমাদের ঠিকানা বলেই আমার ভিডিওটা শেষ করব। আমাদের ঠিকানা হচ্ছে সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া, মানে বগুড়া জেলা, কাহালু থানা, বিবিরপুকুর বাজার। এটা নওগাঁ হাইওয়ে রোডের সাথে, মানে বগুড়া চার মাথা থেকে 10 কিলো নওগাঁ রোডে, বগুড়া চার মাথা থেকে নওগাঁ রোডে 10 কিলো, জায়গার নাম বিবিরপুকুর বাজার, একদম মেন রোডের সাথে, ঠিক আছে। এই যে দেখুন মেন রোডটা, আমি আপনাদের যদি এখান থেকে যদি দেখাই মেন রোডটা, এই যে দেখুন মেন রোডটা, এটা হচ্ছে মেন রোড, এটা হচ্ছে মেন রোড আর কি। এটা হচ্ছে বগুড়া থেকে নওগাঁ সান্তাহার যে হাইওয়ে যে রোডটা রয়েছে সে রোড আর কি, এই রোডের সাথে আমাদের এই শপটা। তো ভিডিও যদি আপনাকে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।